হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। আজকের প্রথম ভিডিওটাই হবে হচ্ছে, সবাই বুঝতেই পারছো, খাদান নিয়ে। এখন খাদান ঝড় চলছে। বন্ধুরা, গতকালকে আমরা যা প্রেডিকশন করেছিলাম, খাদান প্রায় 1 কোটি টাকা কালেকশন করবে এবং সেটাই করেছে, এবং যেটা একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে বাংলায়। বা প্রথম দিন, প্রথম ওপেনিং ডেতে এরকম কালেকশন খুব কম দেখা যায়, স্পেশালি দেখাই যায় না এরকম অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মে। মানে এরকম একটা ফিল্ম যেটা মাস ফিল্ম, সেইখানে দাঁড়িয়ে মানুষ তো অনেকে তো কমেন্ট করছিল অনেক আগে, মানে যখন খাদান রিলিজও করেনি, শুটিং শুরু হয়েছে সবে, সেরকম সময় বলেছিল যে এই সিনেমা কি চলবে, এই সিনেমা কি মানুষ দেখবে। এই সমস্ত বিষয়ের সমীকরণটাই না ভেঙে চুরে চুরমার করে দিয়েছে দেবদার খাদান। খাদান এমন এমন সব রেকর্ড করেছে যেগুলো নিয়ে আমার মনে হয় প্রায় 20 থেকে 30টা ভিডিও আলাদা করে তৈরি করা যায়। কিন্তু সত্যি কথা বলতে অত কটা মনে করে করে বলতেও হয়তো একসঙ্গে একটা ভিডিওতে পারবো না আমি। যাই হোক, আজকে সকালবেলা উঠেই ভাস্বতী একটা লেখা লিখেছেন, আমি লেখাটা সাইডে দিয়ে দিচ্ছি, আর তোমরা ওনার পেজ থেকে গিয়ে পড়ে নিও। আমি ওই লেখাটাকে নিয়ে একটু আলোচনা করছি, আমি ডিটেলে লেখাটা পড়ছি না। বিষয়টা হচ্ছে, ভাস্বতী বলছেন এই সিনেমার উনি ছোট্ট করে একটা রিভিউ করেছেন। আর ভাস্বতী এমন একজন সাংবাদিক, এমন একজন জার্নালিস্ট যার লেখা কিন্তু আমি পড়ি, মানে আমি কেন পুরো পশ্চিমবঙ্গবাসী তার লেখা পড়েন, এবং তার প্রশ্ন, তার কোনো একটা সিনেমা নিয়ে ভাবা, এটা পুরোটা পড়াশোনা করে, যে কতটা পড়াশোনা করে সেটা তোমরা শুধুমাত্র খাদানকে ভালো বলছি বলে বলছি না, উনি অন্য সময়ও অনেক কিছুই বলে থাকেন। হ্যাঁ, কিছু কিছু সময় ওনার কোনো লেখার সঙ্গে হয়তো আমার মনোমালিন্য হয়, যে আমার পছন্দ হয় না, যে না এমা এরম করে কেন দিদি বললেন, এটা মনে হয়, অনেক সময় মনে হয়। কিন্তু তাও এন্ড অফ the day গিয়ে উনি একজন সিনিয়র জার্নালিস্ট এবং দুর্দান্ত একটা ভালো মানুষ। আমি ওনাকে সামনে থেকেও দেখেছি, ওনাকে দেখে আমি বলেও ছিলাম যে দিদি আমি আপনার সমস্ত লেখা দেখি এবং কমেন্টও করি মাঝে মাঝে। যাই হোক, গতকাল থেকে ভাস্বতী শুধু খাদান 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 নিয়েই ম্যাক্সিমাম পোস্ট করে যাচ্ছেন, কারণ ওনার খুব ভালো লেগেছে সিনেমাটা, সেটা আমি বুঝতেই পারছি ওনার লেখা দেখে। এবং কেন ভালো লেগেছে তার কিন্তু অনেক কারণগুলো উনি দিয়েছেন। আজকে উনি একটা ছোট্ট রিভিউ করেছেন, কিন্তু সেই রিভিউটার মাধ্যমে উনি অনেক বড় কথা বলে দিয়েছেন। ওনার যে শেষ লাইনটা, ওটাই আমি ওটা দিয়েই ভেবছিলাম ভিডিওটা শুরু করব। উনি লিখছেন, ইন্ডাস্ট্রির যাবতীয় সমীকরণ, মানে ইন্ডাস্ট্রির মধ্যে যাবতীয় সমীকরণের নিরিখে খাদানের পর দেব এখন অপ্রতিরোধ্য, এই ওয়ার্ডটা উনি বলেছেন। এবং এটা কিন্তু একদম ঠিক। একটা সিনেমা, বাংলা সিনেমা, প্রথম দিনে 1 কোটি টাকার ধারে কাছে কালেকশন করেছে, এবং বাংলা মাস কমার্শিয়াল ফিল্ম, যেটার মাস অ্যাকশন ফিল্ম, কমার্শিয়াল সব ফিল্মই, কিন্তু মাস অ্যাকশন ফিল্ম ফার্স্ট, এটা আমি দেখিনি। বন্ধুরা, কালকে আমাদের তো অনেক ভাইদের সঙ্গে যোগাযোগ আছে, অনেক দেভিয়ান্স ভাইদের সঙ্গে, তারা কনস্ট্যান্ট ভিডিও পাঠাচ্ছে, ছবি পাঠাচ্ছে যে দাদা এই হলে এত লোক, ওই হলে অত লোক, এই হলটা প্রায় হাউসফুল, এই হলটা হাউসফুল। তো এত লিস্ট, এত লিস্ট, এত লিস্ট যে শেষ করতে পারবো না যদি ভিডিও করতে থাকতাম প্রত্যেক কটা মানে ভাইয়ের ভিডিও নিয়ে, ভিডিও শেষই হতো না। তা এরকম এত বছর পর, মানে আমি আমার ছোটোবেলায় দেখে এসেছি, যখন শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখতে গেছিলাম হলে, আমি ওই উন্মাদনাটা দেখেছিলাম যে প্রসেনজিৎ চ্যাটার্জি দ্য ইন্ডাস্ট্রির এখন যাকে the industry বলা হয়, তার প্রতি মানুষের ভালোবাসা, সেটা আমি দেখেছিলাম নিজের চোখে। দেখো ভাই, পরিষ্কার কথা বলছি, আমি উত্তম কুমারকে সামনে থেকে দেখিনি, ওনার স্টারডম শুনেছি, সবসময় শুনে বড় হয়েছি, কিন্তু আমি প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখে বড় হয়েছি। ওনাকে দেখে, ওনার ওই স্টারডমটাকে যারা দেখেননি তারা জানেন না, ওনার এরকমই স্টারডম ছিল, এর চেয়েও ভয়ঙ্কর কিছু ছিল একটা। কিন্তু এর পরবর্তীকালে সত্যি বলছি, স্টারডম কাকে বলে সেটা আমাদের পরপর অনেক সুপারস্টার বাংলায় এসছেন, তাদের স্টারডমও দেখেছি। কিন্তু কালকে যেটা আমি খাদানে ফিল করেছি, সেটা ওই শ্বশুরবাড়ি জিন্দাবাদের সময় আমি দেখেছিলাম যে টাইটেল উঠছে যখন, তখনও মানুষ পয়সা ছুটছে। আর এখানে তো এখন তার পয়সা ছোড়ার চলটা নেই, কিন্তু এখান থেকে দেখছিলাম যে মানুষ বেরোচ্ছে না হল থেকে, যেটা আমি আমার রিভিউতেও বারবার বলেছি যে এরম আমি প্রথম কোনো মাস অ্যাকশন সিনেমা দেখলাম বাংলায় যেটাতে মানুষ বেরোচ্ছে না হল থেকে, শেষ পর্যন্ত দেখছে। একদম টাইটেল কার্ড শেষ হলো, the end হবে, তারপরেও মানুষ কিছুক্ষণ পর বেরোচ্ছে। মানে মানুষ না হতভম্ব খেয়ে গেছে, এটা কেন হবে না? দেবদা কিন্তু দেখিয়ে দিলেন যে ইচ্ছে থাকলে, মানসিকভাবে ইচ্ছে থাকলে, খাটাখাটনি করলে, মানে নিজের ছবি নিয়ে নিজে খাটলে, এরকম রেসপন্স কিন্তু পাওয়া যায়। দেখো, এর মাঝেও মাস অ্যাকশন সিনেমা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এসেছে, আসেনি এরকম কিন্তু নয়। এবং তাদের মধ্যে বেশ কিছু ছবি বেশ ভালো ছবি, বেশ কিছু ছবি চলেনি বা ভালো না। এগুলোর সমস্ত ফেলিয়ার যেগুলো মাস কমার্শিয়াল অ্যাকশন ফিল্মের ফিল্ম যেগুলো হয়ে এসছে, সেগুলোর ফেলিয়ারগুলোকে দেবদা কিন্তু খুব মন দিয়ে ফলো করেছে যে এই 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 কারণে কিন্তু এই ধরনের ছবিগুলো আমরা ক্র্যাক আউট করতে পারছি না বাংলা থেকে। এবং সেইগুলোকে মানে প্রপারলি ঠিক করে, মানে ঠিকঠাক করে রিসার্চ করে একদম পারফেক্টলি একটা সিনেমাকে কিন্তু উনি তৈরি করেছেন, মানে করিয়েছেন। এবং সুজিত শ্রীনু দত্ত প্রচুর খেটেছেন, এটা প্রমাণ পাওয়া যাচ্ছে বারবার। দেবদা, ফুল টিম, সুরিন্দর ফিল্মস একটা এত বড় রিস্ক, মানে সব মিলিয়ে খাদান একটা মানে এক্সট্রিম লেভেল হয়ে গেছে। সত্যি কথা বলছি, আমি কালকে রিভিউতেও বলেছি সেম কথা, আমি এখনও বলতে চাই যে খাদান পশ্চিমবাংলার আমার মনে হয়েছে, যদি আমরা একজন রিভিউয়ার, প্রচণ্ড বড় একজন রিভিউয়ার, তিনি বলেছিলেন যে পুষ্পা হচ্ছে কমার্শিয়াল ফিল্মের বাইবেল, মানে কেউ কমার্শিয়াল ফিল্ম বলিউড যদি তৈরি করতে শুরু করে তাহলে তাকে এই পুষ্পাকে কিন্তু দেখা উচিত, পড়া উচিত, পুষ্পা নিয়ে পড়াশোনা করা উচিত। আমি বলবো খাদান নিয়েও কিন্তু বাংলায় যদি কেউ মাস অ্যাকশন ফিল্ম করতে যায় নেক্সট, তাকে কিন্তু পড়াশোনা করতে হবে খাদান নিয়ে। মানে এমন এমন সুন্দরভাবে, এমন সুন্দরভাবে সিনেমাটাকে তৈরি করা যে তুমি কোনো সময়ে বোর ফিল করবে না। এত সুন্দর কাট আর এত মানে টাইট গল্প, টাক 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 করে প্রত্যেকটা মানে ইনসিডেন্ট ঘটতে ঘটতে থাকছে, যে কারণে দেখতে ভালো লাগছে। এবং একটা সিনেমায় যেটা ভাস্বতী দি তাঁর লেখার মধ্যেও তুলে ধরলেন, এটা আমারও কথা যে একটা সিনেমাতে এত কটা গান আছে, ভাস্বতীদির মতে একটা গান কমানো যেতে পারতো, কিন্তু আমার মতে, এবং ভাস্বতী এটাও বলছেন যে একটা গান কমানো যেতে পারতো, এটা ঠিক, কিন্তু তার সঙ্গে এই যে গান এত কটা আছে, একটাও বোরিং নয়, এত সুন্দরভাবে গল্পের মাঝে গানগুলোকে ঢোকানো হয়েছে না, মানুষ পুরো একেবারে মানে ওটার মধ্যে ঢুকে গেছে। তার মানেটা কি, মেকিংটা কিন্তু দুর্দান্ত ব্যাপার ঘটেছে। এবং সিনেমাটা রিলিজের পরে আমি প্রথম দিকে মানে যারা দেখেনি তারা বলছিল হয়তো, তারা তাদের মধ্যে বেশ কিছুজন আমার কাছে জানিয়েও ছিল যে সৃঞ্জয়দা মাস অ্যাকশন ফিল্ম হবে, একবারের জন্য ঠিক আছে, ওয়ান টাইমের জন্য এটা ভালো হবে হয়তো। বাট তারা কালকে দেখার পর তাদের মতো ছেলেমেয়েরাও আমাকে ফোন করে জানিয়েছে যে না বস, এটা দুবার তিনবার দেখার মতো ছবি, মানে তুমি রীতিমতো আলোচনা করবে শেষে যা যা দেখানো হয়েছে, এবং এই গল্পটা তো লেখাই ছিল লাস্টে টু বি কন্টিনিউড, তা এটা কি হতে পারে এই নিয়েও কিন্তু আলোচনা হবে, হবে না তা নয়। যাই হোক, খাদান বীভৎস কিছু করতে এসে গেছে, অলরেডি করছে। নেক্সট ভিডিওগুলোর থেকে যতটা পারবো ইনফরমেশন আমি চেষ্টা করবো আজ সকালের যতটা পারবো দেওয়ার। আজকে পৌষালীর কাছ থেকে ভিডিও আসবে না, আমি পৌষালীর মতো অত ভালো কথা বলতে পারি না, যেরকম আমার যা মনে আসে সেটাই আমি বলি হড়হড় করে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজে করে মাফ করে নিও, কাউকে যদি দুঃখ দিয়ে থাকি কখনো, আমার কোনো কথা যদি খারাপ লেগে থাকে তাহলে I am very sorry. But Khadaan history create করবে, আমি আগেও আমার ভিডিওতে বলেছিলাম, এটা বাংলা ইন্ডাস্ট্রির মোড় ঘোরানোর সিনেমা। এবং এই কথাটা শুধু এখন আমি বলছি না, পুরো পশ্চিমবাংলায় বলছে। খাদান মোড় অলরেডি ঘুরিয়ে দিয়েছে, সমস্ত ইকুয়েশন চেঞ্জ করে দিয়েছে। একটা বাংলা সিনেমা রাত্রি 2টোর সময় হাউসফুল গেছে, জীবনেও ভাবতে পারা যায় না এটা। আমি তো ভাবতে পারিনি, কে ভাবতে পেরেছে আমি জানি না। সো এটাই বললাম, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।